অনেক ভক্তের মনে প্রশ্ন থাকে, কোন পূজায় কোন ফুল অর্পণ করা যায় আর কোন পূজায় কোন ফুল বা ফল অর্পণ করা যায় না। তো আজকে এই প্রশ্নের সমাধান নিয়ে আমি আসলাম। গীতায় উল্লেখ আছে নয় নাম্বার অধ্যায়ের ছাব্বিশ নাম্বার শ্লোকে, পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুপরিতম অজ্ঞামি প্রযতাত্মন। অর্থাৎ যিনি আমাকে পত্র, পুষ্প, ফল, জল যাহা কিছু ভক্তিপূর্বক দান করেন, আমি সেই শুদ্ধচিত্ত ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত উপহার গ্রহণ করিয়া থাকি। অর্থাৎ যে কোনো প্রকারের পাতা, যে কোনো রঙের ফুল, যে কোনো ফল, জল ভক্তিপূর্বক ভগবানকে নিবেদন করিলে তিনি তাহা অবশ্যই গ্রহণ করেন। হরে কৃষ্ণ।